ছেলে। ওই যে দেখো, ওই বেয়াদব দেখো, এই যে এই বেয়াদব দেখো, যাও বেয়াদব, বেরো বেটা, বাইরে বেটা এখান থেকে বেটা, তোর মতো বেয়াদব না শুনলে চলবে বেটা, বাইরে। তোর ভোট চাইতে আসছি নাকি বেটা এখানে বেটা? ভিডিও করলি কেন? আমি কি পরিষ্কার সুন্দর করে বলি নাই? বলেন, আমি কি সুন্দর করে বলছি কিনা বাবা বলো? তারা রাত দুইটা বাজেও যদি বেয়াদব সুন্দর আখলাক না শিখো, মানুষ না হও, মানুষ বা কোন দিন? মোবাইলই জীবনের শেষ কথা, নর্তকী জীবনের শেষ কথা, চুলের এই ফ্যাশন। কোন ছাগল বেটা, এই বেটা মানুষের বাচ্চা হলে আমার সাথে এসে এখন প্রমাণ কর, তোদের যাদের চুল মুশরিকের মতো, বেঈমানের মতো, তোদের এই চুল কোন কুত্তাও দেখে না, কুত্তা কুত্তাও দেখে না, এগুলা কোন কুত্তা দেখে না, আমি বললাম কোন কুত্তাও দেখে না বেটা। তোর দিকে ফিরা। শহীদ শরীফ ওসমান হাদি রহমাতুল্লাহ আলাইহি, এই যুবক ইমানদার ছিল, এই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, এই যুবক ফজরের নামাজ পড়ত, এই যুবক হাফেজে কোরআন ছিল, এই যুবকের বাবা আলেম ছিল, এই যুবকের মা পর্দানশীল, তার স্ত্রী পর্দানশীল, তার বড় ভাই আলেম, সে মাদ্রাসার ছাত্র, আল্লাহর কোরআন পড়ত, রসুলের হাদিস পড়ত, বিশুদ্ধ বাক্যে মুনাজাত করতে পারত, প্রতিদিন ফজরের নামাজ পড়ত, আল্লাহকে পূর্ণ ঈমান রাখছে, কলিজার মধ্যে দেশপ্রেম ছিল, মাতৃভূমির আজাদি, এক ইঞ্চি মাটির স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় প্রায় দুইশো কোটির কাছাকাছি ভারতীয় বেঈমানের মোকাবেলায় ইমানদার যুবক একাই কথা বলেছিল। আল্লাহ বলছে, যুবক তুই চেয়েছিলি একটি সংসদীয় আসনে মাত্র পাঁচশো ভোট চাইছিল, সে পাঁচ হাজার ভোট চাইছিল, সে বলছিল আমি যদি পাঁচ হাজার ভোটও পাই তাইলে আমি সৌভাগ্য মনে করব। আল্লাহ বলেন, তোর ইমানের বদলায়, তোর ফজরের সেজদার বদলায়, আমার আল্লাহর গোলামির বদলায় আমি আল্লাহ আঠারো কোটি মানুষের ভালোবাসা চোখের পানি তোর জন্য দিয়ে দিলাম। বেটা বাঁচলে এমন বাঁচা বাঁচ, মরলে এমন মরা মর বেটা। এই নারী ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, জিনা ব্যভিচারের ছবি, আর এই চুলের পেখম, আর একটা নামাজের সেজদা তোরা তারা দিলি না। তোরা যদি তওবা না করে মরস, আল্লাহ যদি মাফ না করে, এই পৃথিবীর কোনো কুত্তাও স্মরণ করবে না বেটা। আমি বললাম বেটা, তোর দিকে ফিরে কোনো জানোয়ারও পেশাব করবে না বেটা। তামসা করো, হ্যাঁ, নারী আর নর্তকী দেখো, হ্যাঁ, মোবাইলে নর্তকী দেখো, চব্বিশ ঘন্টা মোবাইল দিয়ে কি করো? নারী দেখো, রাত গভীরে উলঙ্গ ছবি দেখো। তো যেই নারীরে দেখলা সে তোর মা, তোর মাকে দেখলি না ফরমান, এটা তোর মাকে দেখছ, এটা তোর বোন, এটা তোর কন্যা, এমন বিবস্ত্র তোর মাকে কেউ দেখুক, তুই মানুষের বাচ্চা হলে মেনে নিবি? এমন উলঙ্গ তোর বোনকে কেউ দেখুক, তোর মেয়েকে কেউ দেখুক উলঙ্গ, কথা বলে না। তোমার ফুফুরে কেউ দেখুক, তোমার খালারে কেউ দেখুক, তুমি মেনে নিবা? রক্তে যদি এক ফোঁটা রক্ত থাকে কোনো মানুষের বাচ্চা এটা মেনে নিবে? তো তুমি তুমি যাকে দেখছো সে তো কারো মা, সে তো কারো বোন, সে তো কারো কন্যা, সে তো কারো ফুফু, সে তো কারো খালা। তো তুমি কোন লজ্জায় দেখলা না ফরমান? আমি বললাম এবার কথা শক্ত না, এটা হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার হাদিস এটা। নবীজি এক যুবককে এটা বলছে, এক যুবক নবীর সামনে বলছিল, ইজান লি বিজিনা, ইয়া রাসূলুল্লাহ আমাকে ব্যভিচার জেনার অনুমতি দেন। আল্লাহর নবী বলছে, আফা তুহিব্বুহু লি উম্মি, তুমি চাও তোমার মায়ের সাথে এমনটা কেউ করুক? যুবক বলছে লা। আফা তুহিব্বুহু লি ইবনাতিক, তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক? যুবক বলছে লা। আফা তুহিব্বুহু লি উখতিক, তোমার বোনের সাথে কেউ জিনা করুক? যুবক বলছে লা ইয়া রাসূলুল্লাহ। আফা তুহিব্বুহু লি আম্মাতিক, তোমার ফুফির সাথে কেউ জিনা করুক? যুবক বলছে লা। আফা তুহিব্বুহু লি খালাতিক, তোমার খালার সাথে কেউ জিনা করুক? যুবক বলছে লা। এই পাঁচটা কথা নবী বলছে। আল্লাহ নবী তখন বললেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম ওয়া বানাতিহিম ওয়া আখাওয়াতিহিম ওয়া আম্মাতিহিম ওয়া খালাতিহিম। তাহলে যুবক শুনো, কোনো মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক, মেয়ের সাথে কেউ জিনা করুক, বোনের সাথে কেউ জিনা করুক, ফুফির সাথে কেউ জিনা করুক, খালার সাথে কেউ জিনা করুক। যুবক তখন চোখের পানি ফেলে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসমানওয়ালা রবের কসম করলাম, আমি আর জীবনে কোনোদিন এমন ঘৃণ্য জঘন্য কাজ করতে যাব না। আল্লাহ নবী তখন বললেন, যুবক আমার কাছে আসো। আল্লাহ নবীর কাছে ওই যুবক আসছে। নবী তার বুকে হাত দিয়ে আল্লাহ নবী তিনটা দোয়া করে দিছে, আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ আমার এই যুবকের গুনাহ মাফ করে দেন, ওয়া তাহহির কালবাহু, আল্লাহ তার অন্তর পবিত্র করে দেন, ওয়া হাসসিন ফারজাহু, তার লজ্জা স্থানটাকেও পবিত্র রাখেন। এটা কি হাদিস কিনা? আল্লাহ রসুলের হাদিস। সাহাবায়ে কেরাম বর্ণনা করছে, ওই যুবক আর কোনোদিন ভিন নারীর দিকে তাকায়।